হিন্দু ধর্মে প্রতিদিন কোনো না কোনো দেবতা বা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে, যেমন সোমবার মহাদেব, মঙ্গলবার বজরংবলী। একইভাবে শনিবার মানুষ বড় ঠাকুর বা শনি ভগবানের পুজো করেন। শনিদেব আমাদের মানুষের ভালো মন্দ কাজের হিসেব রাখেন। যারা খারাপ কাজ করেন তাদের শাস্তি বিধান করেন, যন্ত্রণা কষ্ট দেন। যারা জীবনে ভালো ও পুণ্যের কাজ করেন তাদের সর্বদা আশীর্বাদ করেন। সেই কারণে শনি দেবতাকে ফলদাতা এবং ন্যায়ের দেবতা বলা হয়ে থাকে। শনিদেব যদি একবার আপনার উপর রেগে যান তাহলে আপনার জীবন দুঃসহ হয়ে উঠবে, চতুর্দিক থেকে সমস্যা ঘিরে ধরবে। আবার কিছু কিছু মানুষের জন্মকুণ্ডলিতেও শনির দোষ থাকতে পারে। যদি মনে হয় আপনার খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনি, তাহলে হতেই পারে আপনার শনি গ্রহ ঠিক অবস্থায় নেই। আপনি যদি শনিদেবের ক্রোধ এড়াতে চান এবং তার আশীর্বাদ পেতে চান তাহলে প্রতি শনিবার অবশ্যই এই 5টি প্রতিকার করতে পারেন। পণ্ডিত ইন্দ্রমণি ঘনশালের মতে আপনি যদি শনিদোষ দূর করতে চান এবং শনি দেবতার আশীর্বাদ পেতে চান তবে প্রতি শনিবার উপোস করুন এবং নিরামিষ খান এবং নিয়ম নীতি মেনে পুজো করুন। এছাড়া সামনে যদি অশ্বত্থ গাছ পান তাহলে তার পুজো করুন এবং সেখানে জল নিবেদন করুন। তিলের তেলের প্রদীপ জ্বালান, অন্তত 7 বার গাছটিকে প্রদক্ষিণ করুন। শনির দোষ থেকে মুক্তি পেতে আপনাকে অবশ্যই কালো কাপড়, কালো তিল, কালো ছাতা, কালো উড়ের ডাল, গুড়, তেল, জুতো, চপ্পল ইত্যাদি গরিব বা অভাবী মানুষকে দান করতে হবে। কিন্তু দান করার সময় কাউকে জানতে দিলে চলবে না। এই কাজটি নীরবে এবং আড়ালে করলেই দ্রুত উপকার পাবেন আপনি। নিঃস্বার্থভাবে এই কাজ করলে এই দানের ফল আপনি অবশ্যই পাবেন। বাড়িতে আর্থিক সমস্যা থাকলে বা ঋণে জর্জরিত থাকলে প্রতি শনিবার একটি কালো গরুর পুজো করুন, তাকে খাওয়ান। খুব শীঘ্রই আপনার সমস্ত ঋণ মিটে যাবে। এটি বিশ্বাস করা হয় যে কালো কুকুর শনিদেবের অত্যন্ত প্রিয়। কোথাও কালো কুকুর দেখলে অবশ্যই তাকে কিছু খেতে দিন। এই প্রতিকারে শনির দোষ থেকে অবিলম্বে আপনি মুক্তি পাবেন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে পারেন। এছাড়াও শনিদেবের আশীর্বাদ পেতে চাইলে মাছ এবং পাখিদের খাওয়ার জন্য পশু খাদ্য, শস্যের ব্যবস্থা করতে পারেন। শনিদেব আপনার করা ভুল ক্ষমা করে দেবেন। হিন্দু ধর্মে প্রতিদিন কোনো না কোনো দেবতা বা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে, যেমন সোমবার মহাদেব, মঙ্গলবার বজরংবলী। একইভাবে শনিবার মানুষ বড় ঠাকুর বা শনি ভগবানের পুজো করেন। শনিদেব আমাদের মানুষের ভালো মন্দ কাজের হিসেব রাখেন। যারা খারাপ কাজ করেন তাদের শাস্তি বিধান করেন, যন্ত্রণা কষ্ট দেন। যারা জীবনে ভালো ও পুণ্যের কাজ করেন তাদের সর্বদা আশীর্বাদ করেন। সেই কারণে শনি দেবতাকে ফলদাতা এবং ন্যায়ের দেবতা বলা হয়ে থাকে। শনিদেব যদি একবার আপনার উপর রেগে যান তাহলে আপনার জীবন দুঃসহ হয়ে উঠবে, চতুর্দিক থেকে সমস্যা ঘিরে ধরবে। আবার কিছু কিছু মানুষের জন্মকুণ্ডলিতেও শনির দোষ থাকতে পারে। যদি মনে হয় আপনার খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনি, তাহলে হতেই পারে আপনার শনি গ্রহ ঠিক অবস্থায় নেই। আপনি যদি শনিদেবের ক্রোধ এড়াতে চান এবং তার আশীর্বাদ পেতে চান তাহলে প্রতি শনিবার অবশ্যই এই 5টি প্রতিকার করতে পারেন। পণ্ডিত ইন্দ্রমণি ঘনশালের মতে আপনি যদি শনিদোষ দূর করতে চান এবং শনি দেবতার আশীর্বাদ পেতে চান তবে প্রতি শনিবার উপোস করুন এবং নিরামিষ খান এবং নিয়ম নীতি মেনে পুজো করুন। এছাড়া সামনে যদি অশ্বত্থ গাছ পান তাহলে তার পুজো করুন এবং সেখানে জল নিবেদন করুন। তিলের তেলের প্রদীপ জ্বালান, অন্তত 7 বার গাছটিকে প্রদক্ষিণ করুন।